فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. قال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব আমাদেরকে জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে আদ-দাওয়াতু ইলাল্লাহ, আল্লাহর পথে দাওয়াত, এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বে যুগে যুগে মানব জাতির হেদায়েতের জন্য যত নবী রাসূলকে প্রেরণ করেছেন, সবাইকেই আল্লাহর দিকে আহ্বান করার জন্য প্রেরণ করেছেন। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবী এবং রাসূলের যে ধারাবাহিকতা ছিল, এটা শেষ হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তো আদ-দাওয়াতু ইলাল্লাহ, আল্লাহর পথে আহ্বান করার যেই দায়িত্ব নবী রাসূলদের উপরে ছিল, এই দায়িত্ব এখন আমাদের উপর অর্পিত হয়েছে। আমরা যে সর্বশ্রেষ্ঠ জাতি, আমাদের সর্বশ্রেষ্ঠ জাতি হওয়ার পেছনে একটা অন্যতম কারণ আমরা মানুষকে সৎ কাজের আদেশ করব এবং অসৎ কাজ থেকে নিষেধ করব। এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আলে ইমরান এর 110 নম্বর আয়াতে ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ জাতি। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে, ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবে। প্রত্যেক জাতির মধ্যে এই উম্মতের মধ্য থেকে একদল মানুষ তারা যেন সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করেন, এই প্রসঙ্গেও আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। তো এই সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদের যেই কাজ, এই কাজ যদি উম্মতের কেউই না করে, আমরা যদি কেউ না করি, তাহলে আমরা সবাই গুনাহগার হব। কারণ এই কাজটা আমাদের জন্য ফরজে কিফায়া। ফরজে কিফায়া কাজ যদি সমাজের কিছু মানুষ আঞ্জাম দেয়, তাহলে বাকি মানুষদের এর দায়িত্ব মুক্ত তারা হয়ে যায়। কিন্তু সমাজের কেউ যদি এই দায়িত্ব পালন না করে, তাহলে সবাই গুনাহগার হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আলে ইমরানের 104 নম্বর আয়াতে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্য থেকে একটা দল যেন এমন হয় যারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। যারা এই কাজ করবে, উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হবে সফল কাম।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে একটা গুরু দায়িত্ব, একটা বড় দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব যথাযথভাবে পালন করা এটা হবে আমাদের উপরে কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দায়িত্ব, এই দায়িত্বটা আমরা কিভাবে পালন করব? সর্বপ্রথম আমাদের কর্তব্য হবে আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ এগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা। আল্লাহ তাআলা আমাকে যেইভাবে চলতে বলেছেন, যেই কাজগুলো করতে বলেছেন, এইগুলো নিজে করা। এরপরে আমাকে দেখতে হবে যে এই কাজগুলো কারা করে না, কারা করছেন না, আল্লাহ তাআলার আদেশ নিষেধ কারা যথাযথভাবে পালন করছেন না, তাদেরকে এইগুলো তারা যেন পালন করে, এই জন্য এই দাওয়াতটা তাদের কাছে পৌঁছে দিতে হবে। আর দাওয়াত পৌঁছানোর বিভিন্ন আদব এবং শিক্ষা যেটা রাসূলের জীবনী থেকে এবং আল্লাহ তাআলার নির্দেশনার মাধ্যমে আমরা পেয়ে থাকি। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইমানদার করেছেন, মুমিন করেছেন, এই মুমিন এই বিশ্বের প্রতিটা জাতি এবং প্রতিটা সমাজের জন্য কল্যাণকর। তো এই কল্যাণের বার্তা অন্য মানুষদের কাছে, যারা মুমিন না, তাদের কাছে পৌঁছে দেওয়াও আমাদের কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাহরিম এর 5 নম্বর আয়াতে আমাদেরকে ইরশাদ করেছেন, এই যে আমাদের যাদের সুযোগ হয়েছে তারা আমরা মসজিদে এসেছি নামাজ আদায়ের জন্য। আমার পরিবারে আরও অন্য অন্য সদস্য আছে, আমার ভাই আছে, আমার বাবা আছে, আমার সন্তান আছে। তো তারা আমি যেই ভালো কাজগুলো করছি এগুলো করছে কিনা এই বিষয়টা লক্ষ্য করা পরিবারের যিনি কর্তা আছেন তার কর্তব্য, এই বিষয়ে তদারকি করা। তিনি যদি এই দায়িত্ব পালন না করেন তাহলে তিনি গুনাহগার হয়ে যাবেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবার পরিজন যারা রয়েছেন তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জাহান্নামের অবস্থা কি? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। এর দায়িত্বে যারা থাকবে তাদের ব্যাপারেও বলা হয়েছে, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এর দায়িত্বে যারা থাকবেন তারা হবেন কঠোর ফেরেশতাগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি কখনো তারা করে না এবং আল্লাহ যেভাবে তাদেরকে আদেশ করেন তারা সেইভাবেই এই আদেশগুলো পালন করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা দায়িত্বশীল রয়েছেন তাদের এই দায়িত্ব, আল্লাহ তাআলা যে আমাদেরকে একটা সমাজে স্থিতিশীলতা দান করলেন, আমরা যে একটা সমাজে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো যোগ্যতা অর্জন করতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলা বলেছেন আমি যাদেরকে এই রকম একটা সমাজে বসবাস করা বা মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ করে দেব, তারা কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল হজ 41 নম্বর আয়াতে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যাদেরকে স্থিতিশীলতা দান করেছেন তারা কয়েকটা কাজ করবে। এক নম্বর আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। দুই নম্বর ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করবে। তিন নম্বর ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবে। ওয়া নাহাউ আনিল মুনকার, চার নম্বর এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সব কাজের শেষ পরিণাম এটা হলো আল্লাহ তাআলার দায়িত্বে। মোহতারাম হাজিরিন, তাহলে এই সমাজে যার যতটা ক্ষমতা রয়েছে তার দায়িত্ব তত বেশি, যার ক্ষমতা যত বেশি তার দায়িত্ব তত বেশি। এই ক্ষমতার মসনদে বসে বা আমি সমাজের একজন দায়িত্বশীল হলাম, একজন নেতা হলাম, কিন্তু আমার উপর অর্পিত দায়িত্ব আমি আদায় করলাম না, তাহলে এর জবাবদিহিতা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নেবেন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল আমিরুল্লাযী আলান নাস রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি والرجل راع على أهل بيته وهو مسؤول عنهم والمرأة راعية على بيت بعلها وولده وهي مسؤولة عنهم। বুখারী মুসলিমের হাদিস। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জেনে রাখো, সাবধান থেকো, কুল্লুকুম রাঈন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং তোমরা তোমাদের অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সুতরাং এই সমাজের যে নেতা আছে, আমির আছে, সে যাদের উপরে তার আমিরত্ব, যাদের উপরে তার নেতাগিরি ফলিয়ে থাকে, তাকে ওই সব ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তুমি একটা সমাজের নেতা ছিলে, দায়িত্বশীল ছিলে, তোমার সমাজে এই খারাপ কাজগুলো হয়েছে, তুমি কি ভূমিকা পালন করেছো?
এইভাবে বাড়ির কর্তা যে, সে ব্যক্তি তার বাড়িতে যারা সদস্যবৃন্দ রয়েছে, বাড়ির প্রতিটা সদস্যবৃন্দের জন্য সে একজন দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। বাড়ি যে ঘরওয়ালি রয়েছে, বাড়িওয়ালা মহিলা, সে তার স্বামীর ধন সম্পদ, তার বাড়ি, তার সন্তান আদি এই সম্পর্কে দায়িত্বশীল। এই ব্যাপারে সে যদি কোনো দায়িত্বের গাফিলতি করে থাকে, তাহলে এই ব্যাপারে তাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমরা মনে না করি যে আমাদেরকে আল্লাহ তাআলা অনেক বড় একটা মর্যাদা দান করেছেন, আমি সমাজের নেতৃস্থানীয় পর্যায়ে রয়েছি, আমি অমুক প্রতিষ্ঠানের এই পদে আছি, এই দায়িত্বে আছি। তো আল্লাহ তাআলার নির্দেশনা এবং রাসূলের হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম কি, যার দায়িত্ব যত বেশি তার কর্তব্য এবং তার জবাবদিহিতার মাত্রাও তত বেশি। এজন্য মোহতারাম হাজিরিন, দায়িত্ব শুধু পেলেই হবে না, এই দায়িত্বের যথাযথ হক আমাকে আদায় করতে হবে। তাহলে আমি যেই এলাকাতে থাকি, এই এলাকার যিনি দায়িত্বে রয়েছেন, তার দায়িত্ব হলো এই এলাকার প্রতিটা মানুষের যে নাগরিক সুবিধা আছে এগুলো বাস্তবায়ন করা, তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা এই অসুবিধাগুলো জানার চেষ্টা করা। শুধু জানলেই হবে না, বরং এগুলোর প্রতিকারের ব্যবস্থা করতে হবে। কিন্তু দায়িত্বশীল হিসেবে যদি আপনি এই খোঁজখবরগুলো না নেন, এই দায়িত্বগুলো যদি পালন না করেন, তাহলে কিন্তু এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বললেন যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে তাকে হিসাব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দায়িত্বগুলোকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। মোহতারাম হাজিরিন, এর পাশাপাশি আমরা যে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ উম্মত, এই সমাজে আমরা দেখি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অপকর্ম, অপসংস্কৃতির চর্চা করা হয়, খারাপ কাজ, এগুলো যখন আমরা হতে দেখব, এই ব্যাপারে আমাদের নির্দেশনা রয়েছে। এ কথা বলার সুযোগ নেই যে আমার দায়িত্বশীল অমুক, এই ব্যাপারে তো তাকেই জিজ্ঞাসা করা হবে, বিষয়টা এমন না। বরং হাদিসের যে ভাষ্য যে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বশীলতার জায়গা থেকে তাকে দায়িত্ব পালন করতে হবে। তাহলে এখানে বলা হলো পিতা পরিবারের দায়িত্বশীল, তাহলে সন্তানরা কি দায়িত্বশীল না? অবশ্যই দায়িত্বশীল।
সন্তানদের দায়িত্ব কি? সন্তানদের দায়িত্ব হলো পিতা মাতার নির্দেশনা অনুযায়ী চলা। সন্তান যদি পিতামাতার অবাধ্য হয়, নির্দেশনা অনুযায়ী না চলে, তাহলে সে তার দায়িত্ব পালন করলো না, এই ব্যাপারে তাকে জিজ্ঞাসিত হতে হবে। সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি, সে সমাজের মানুষদেরকে ভালোভাবে চলার জন্য নির্দেশ দিল। মসজিদের মেম্বার থেকে ইমামের দায়িত্ব দেওয়া হয়েছে যে ইমাম আপনাদেরকে ভালো কিছু কথা শোনাবে। তো এই ভালো কথা শোনানো ইমামের দায়িত্ব, কিন্তু এই কথাগুলো যদি আপনারা না শোনেন তাহলে আপনারা আপনাদের দায়িত্ব পালন করেননি, এর কারণে আপনাদেরকে আল্লাহর কাছে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। এজন্য মোহতারাম হাজিরিন, সমাজের ভিতরে কোনো উশৃঙ্খলা, কোনো খারাপ কাজ যখন আমরা হতে দেখব, তখন আমাদের কয়েকটা কর্তব্য রয়েছে। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমাদের মধ্য থেকে যারা সমাজে কোনো খারাপ কাজ হতে দেখবে, তার যদি ক্ষমতা থাকে ফালইউগাইয়িরহু বিয়াদি, তাহলে হাত দ্বারা প্রতিহত করা এটা হলো তার কর্তব্য। ওয়া ইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, যদি হাত দ্বারা প্রতিহত করার মতো ক্ষমতা না থাকে তাহলে মুখে তার এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। 3 নম্বর, ওয়া ইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবি, যদি মুখে এই অন্যায়ের প্রতিবাদ করার মতো সাহস, সৎ সাহস তার না থাকে, তাহলে সে মনে মনে এই প্রতিকূল অবস্থা, এই খারাপ অবস্থা পরিবর্তন কিভাবে করা যায় এই পরিকল্পনা করতে হবে। এই তৃতীয় স্তর ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা হলো ঈমানের দুর্বল স্তর। এই জন্য আমরা যারা খারাপ কাজ হতে দেখি আর পিছনে সমালোচনা করি যে এই খারাপ কাজ হচ্ছে, এই কাজ, এরা কোনো সংশোধন নেই, এদের কোনো ভালো পথে আসার নামগন্ধ নেই, নামাজ নেই, কালাম নেই, আমি মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে যাচ্ছি আর এই কথাগুলো বলতেছি। তো এই কথাগুলো বলাই শুধু আমার দায়িত্ব না, বরং আমার যদি সামর্থ্য থাকে তাহলে ওদেরকে হাত দিয়ে প্রতিহত করতে হবে, ওই অন্যায় কাজ যেন ওরা না করে। সেই সুযোগ না থাকলে ওদেরকে এটা থেকে বিরত থাকার জন্য মৌখিকভাবে নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। অথবা আমাদের যে সমাজ ব্যবস্থা আছে, এই সমাজ ব্যবস্থার একটা নিয়ম নীতি আছে, এই নিয়ম নীতিগুলো তারা যেন মেনে চলে সেই বিষয়ে তাদেরকে সতর্ক করতে হবে। এইগুলো হলো আমাদের দায়িত্ব। মোহতারাম হাজিরিন, এতক্ষণ পর্যন্ত বললাম যে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করা এটা আমাদের উপর অর্পিত একটি দায়িত্ব। এই দায়িত্ব পালনের কিছু নির্দিষ্ট নিয়ম আছে, কিছু পন্থা রয়েছে।
এমন না হয় যে আসলে আমি আলোচনা শুনলাম, এখন আমার আসলে ক্ষমতা নেই, আমি গিয়ে হাত দ্বারা প্রতিহত করতে গেলাম, তখন ফিতনা আরও বড় আকার ধারণ করবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর পন্থা পদ্ধতি শিক্ষা দিয়েছেন। সূরাতুন নাহল 115 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এখানে আল্লাহর পথে আহ্বান করার তিনটা পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। এক নম্বর, যে তোমরা মানুষকে তার রবের পথে আহ্বান করো বিল হিকমা। এক নম্বর হিকমা মানে প্রজ্ঞা সহকারে, প্রজ্ঞার সাথে, যাতে ফিতনা সৃষ্টি না হয়। দুই নম্বর ওয়াল মাউইযাতিল হাসানা, সুন্দর সুন্দর উপদেশের মাধ্যমে, সুন্দর সুন্দর কথার মাধ্যমে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এখন যদি তাদের সাথে কোনো বিবাদে জড়িয়ে পড়তে হয়, সেই বিবাদটাও হতে হবে নিয়মের আলোকে, সুন্দর পন্থায়, সুন্দর পন্থায় বিবাদ করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআহ, ভালো এবং মন্দ কখনো একরকম না, কখনো সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, যেই খারাপ বিষয়টা আপনি দেখছেন, এই খারাপ বিষয়টা প্রতিহত করতে হবে ভালো জিনিস দিয়ে, ভালো মাধ্যমে, ভালো কথার মাধ্যমে, ভালো উপদেশের মাধ্যমে। তাহলে কি হবে, নিজেদের ভিতরে বিদ্বেষ থাকবে না। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, তাহলে দেখা যাবে ওই খারাপ মানুষ আর আপনি ভালো মানুষ, আপনাদের ভিতরে যে একটা বিদ্বেষপূর্ণ মনোভাব ছিল, এই বিদ্বেষপূর্ণ মনোভাবটা কি হয়ে যাবে? কান্নাহু ওয়ালিয়্যুন হামীম, বন্ধুত্বে রূপান্তর হয়ে যাবে। এজন্য এই পন্থাগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে। প্রথমেই আমি হার্ড লাইনে যাব না, কঠিন রূঢ় আচরণ করব না, বরং প্রথমে আমার আচরণ হবে নরম, কথার মাধ্যমে, সুন্দর উপদেশের মাধ্যমে, বোঝানোর মাধ্যমে। এর পরবর্তীতে যদি এভাবেও কাজ না হয় তখন অন্য পন্থা অবলম্বন করতে হবে। মোহতারাম হাজিরিন, এই কাজগুলো যদি আমরা করি তাহলে এর ফায়দা কি? আমরা তো দুনিয়ায় কোনো কাজ উপকার ছাড়া করতে চাই না, নগদ লাভ খুঁজি। আমরা যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করব, এগুলো করলে আমাদের কি সওয়াব হবে? এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরুম বিল মা'রুফি সাদাকাহ ওয়া নাহয়ুন আনিল মুনকারি সাদাকা। এক নম্বর, আমরুন বিল মা'রুফি সাদাকা, সৎ কাজের আদেশ করা এটা সাদাকার সমতুল্য। ওয়া নাহয়ুন আনিল মুনকারি সাদাকা, এবং অসৎ কাজ থেকে নিষেধ করা এটাও সাদাকার সমতুল্য। তাহলে আমরা দান সৎকার মাধ্যমে যেই প্রতিদান লাভ করতে পারি, মানুষকে দুটো ভালো কথা বলে, মানুষকে আল্লাহর পথে আহ্বানের কথা বলে, মানুষকে নামাজের কথা বলে, রোজার কথা বলে, যাকাতের কথা বলে, খারাপ কাজ থেকে নিষেধ করে আমরা এই প্রতিদান পেতে পারি। আরও একটা বড় ধরনের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন। আমাদের মাধ্যমে কোনো মানুষ যদি হেদায়েতের পথে আসে, তাহলে এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি লা আন ইয়াহদিয়া বিকা রাজুলুন ওয়াহিদ খায়রুন লাকা মিন হুমুরিন নাআম, যে আল্লাহর কসম, তোমার মাধ্যমে একজন মানুষ যদি হেদায়েত পায়, একজন অমুসলিম যদি Islam গ্রহণ করে, তাহলে এটা হবে তোমার জন্য লাল উট পাওয়ার চাইতে বেশি কল্যাণকর। এখানে লাল উটের কথা বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তৎকালীন আরবে লাল উটের মর্যাদা ছিল সবচাইতে বেশি। এই জামানায় সবচাইতে বড় গাড়ির যেমন গুরুত্ব দেওয়া হয়, ওই লাল উটের মূল্য ছিল তেমন বেশি। তাহলে এই সময়ে একটা সবচাইতে দামি গাড়ি পাওয়ার যে কল্যাণ, এইটা আপনার অর্জন হবে কোনো মানুষ যদি আপনার মাধ্যমে ভালো সৎ পথে আসে, হেদায়েত পেয়ে যায়। মোহতারাম হাজিরিন, এর অকল্যাণকর বিভিন্ন বিষয় রয়েছে। আজকে সময় শেষের দিকে, এই জন্য সংক্ষিপ্তভাবে আমি শুধু বলছি, আমরা যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ না করি, তাহলে চার ধরনের শাস্তি আমাদেরকে পেতে হবে। এক নম্বর শাস্তি, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ না করার এক নম্বর শাস্তি হলো দুনিয়াবি গজব। দুনিয়াবি বিভিন্ন আযাব গজব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। দুই নম্বর, পরস্পরের সৌহার্দ্য সম্প্রীতি নষ্ট হয়ে যাওয়া, পরস্পরের মিল মহব্বত নষ্ট হয়ে যাওয়া, এটা হলো দুই নম্বর শাস্তি। তিন নম্বর শাস্তি, দোয়া কবুল না হওয়া। আমাদের সমাজে যখন অসৎ কাজ হতে থাকবে, আমার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি ওইটা প্রতিহত না করব, তখন আল্লাহ তাআলা বিভিন্ন গজব দেবেন। এই গজব প্রতিহত করার জন্য দোয়া করব, ওই দোয়া কবুল হবে না। চার নম্বর শাস্তি, ক্ষমতা থাকা সত্ত্বেও আমি যদি নিষেধ না করি, তাহলে পাপ না করেও পাপের ভাগীদার আমাকে আপনাকে হতে হবে। পাপ না করেও পাপের ভাগীদার হওয়া, এর চাইতে অমঙ্গল, এর চাইতে খারাপ তো আর কিছু হতে পারে না। তাহলে আপনার পরিবারের লোক, আপনার সমাজের লোক একটা খারাপ কাজ করতেছে, আপনি দেখছেন, আপনার ক্ষমতা আছে তাকে নিষেধ করা, তাকে প্রতিহত করা, আপনি করলেন না, তাহলে ও খারাপ কাজ করে যেই পাপের ভাগী হবে, আপনি নিষেধ না করে সেই পাপের ভাগীদার হবে। এজন্য মোহতারাম হাজিরিন, যে বিষয়টা নিয়ে আলোচনা করা হলো, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আরও অনেক আলোচনা এখানে থেকে গিয়েছে, যদি সুযোগ হয় সামনে কখনো আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। তো যেই কথাগুলো সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরলাম, এই কথাগুলো মেনে যথাযথভাবে আমল করার তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন, সেই তৌফিক আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি সুন্নাত পড়ে নিন।